নমস্কার বন্ধুরা, আজকে Radharanir Rannaghor এবং ডেলি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি ডিমের একটা অসাধারণ রেসিপি করে দেখাবো। আমরা সবসময় ডিমের ভাজা এবং কারি, ভাপা এইসব খেয়ে থাকি। আজকে ডিমটা একটু অন্যরকম করে দেখাচ্ছি। দেখুন, এই তরকারিটা এত সুন্দর হয়েছিল কি বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দরই লাগবে। সবসময় একঘেয়েমি খাওয়ার চাইতে একবার এইভাবে বানিয়ে দেখুন। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে তিনটে ডিম নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং গরম মশলা এগুলো নেব, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা কিন্তু খুব ছোট ছোট করে কাটবেন, আর বেশি বড় হলে ভালো লাগবে না দেখতে বা কাটতে অসুবিধা হয়। তাও আমার একটু বড় বড় হয়ে গেছে, একটু ছোট করে কাটবেন। দেখুন এর মধ্যে আমি সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এটা যত করে ভালো করে ফেটাবেন ভালো লাগবে। আর এর মধ্যে এখন তো ধনেপাতার সিজন, ধনেপাতা দিয়ে ভালো করে আমি ফিটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটাবেন মশলাগুলো এর মধ্যে ঢুকে যাবে আর ডিমের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এবার দেখুন একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারটাকে আমি ভাঁজ করে এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। আর এর একই আঁচে আমি কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন আলু দিয়ে দিয়েছি, একই আঁচে ডিমটাও হয়ে যাবে, আলুটাও হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন যতক্ষণ না ডিমটা বা আমার এই ডিমের পনিরটা রেডি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার ডিমটা হালকা আঁচে আমি তুলে নিচ্ছি, একদম পুরো সিদ্ধ করব না। এবার পনিরটা নামিয়ে নিলাম। দেখুন পনিরটা, ডিমের পনিরটা ভালো করে পিস পিস করে কেটে নিলাম। আপনারা যে যেমন পারেন তেমনভাবে কেটে নেবেন। দেখুন কাটা হয়ে গেছে আমাদের। আর আলুটা আমি সিদ্ধ করেছি, ভালোভাবে সিদ্ধই করিনি, পুরোটা সিদ্ধ করে নিলে ভালো হবে না, মিডিয়াম হাফের বেশি একটু সিদ্ধ করে নিতে হবে, যেহেতু আমি তেলে একবারে ভেজে নেব। দেখুন পনিরটা কাটা হয়ে গেছে, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এর মধ্যে পনিরটা আমি হালকা আঁচে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা আঁচে ভেজে তুলে নিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে তুলে নেব পরপর। আলুটাও এই তেলে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর আলু ভাজা আর এবং ডিমের ভাজাটা হয়ে গেছে। এইটা কিন্তু খালি মুখে দারুণ লাগে খেতে। যদি আপনারা কোনো বিকালে চায়ের সাথে খেতে চান এইভাবে খেতে পারেন, বা মুড়ির সাথে খেতে চান, দারুণ লাগে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার কড়াইতে আমি তেল বসিয়ে দেব। ওই তেলে আমি টমেটো দিয়ে দেব। আর ডিম রান্না করার জন্য তো গোটা গরম মশলা, তেজপাতা, কিছু গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষাবেন, আদা রসুনের গন্ধ যাতে না থাকে সেইভাবে কষিয়ে নিতে হবে। আমি এইভাবে কষিয়ে নিলাম এবং ঢাকা চাপা দিয়ে মশলাটা রেডি করে নিচ্ছি। যতক্ষণ না আদা রসুনের গন্ধ যায় ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকলাম। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব আর কিছু বাটা মশলা দিয়ে দেব। এর মধ্যে আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর লঙ্কাটা আমি আগে জলে ভিজিয়ে রেখেছি, গুঁড়ো লঙ্কা, যাতে পুড়ে না যায়। আর লঙ্কা যদি আগে থেকে গুলে রেখে তেলের মধ্যে দেওয়া যায় কিন্তু তরকারি কালটা খুব সুন্দর টুকটুকে লাল হয়, মনে হবে যেন অনেক লঙ্কা দেয়া হয়েছে বা কোনো রং মেশানো হয়েছে, মোটেও না। লঙ্কাটা জলে ভিজিয়ে রেখে তেলের মধ্যে দেবেন, দারুণ কালার আসে তরকারিতে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে লঙ্কা দিয়ে দিলাম। যতক্ষণ না মশলাটা কষবে ততক্ষণ দেব। আর যেহেতু আমার এদিকে আলু এবং ডিমটা ভেজে রেখেছি সেই জন্য আমি এই জলের মধ্যে আগে থেকে ফোটাবো না। জলটা এই যে মশলা রেডি হয়ে গেছে, এবার জল দিয়ে আমি ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ তরকারিটা ফোটানো হয় সেই মতন ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। তারপরে ডিম এবং আলু ভাজাটা, আলু যে ভেজে রেখেছিলাম ঝোলের, সেটা দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে হালকা আঁচে ফুটিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন, দারুণ লাগে খেতে। দেখুন আমাদের তরকারি মোটামুটি রেডি হয়ে এসছে। এইবার ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিলাম। দেখুন বেশি ফোটালে তরকারিটা ডিমটার স্বাদটা নষ্ট হয়ে যায়, জল জলে লাগে। কিন্তু নামানোর পাঁচ মিনিট আগে ডিম আর আলু দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবেন, দারুণ লাগে এর টেস্টটা। দেখুন কত সুন্দর হয়েছে। ছেলের জন্য এটা বানিয়েছিলাম, ও নিয়ে গেছে রুটির সাথে। মেয়ে কিন্তু ভাত দিয়ে খেতে খুবই ভালোবাসে, তাই এটা ভাত দিয়ে মেয়ে খেয়েছে এবং খেয়ে দেখেছে দারুণ হয়েছে। সত্যি তরকারিটা অসম্ভব সুন্দর হয়েছিল। বন্ধুরা আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like share comment করবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর ডিমটা সিদ্ধ হয়ে গেছে।